সেই আফিংখোর কমলাকান্তের অনেকদিন কোনো সংবাদ পাই নাই, অনেক সন্ধান করিয়াছিলাম। অকস্মাৎ সম্প্রতি একদিন তাহাকে ফৌজদারি আদালতে দেখিলাম। দেখি যে, ব্রাহ্মণ এক গাছতলায় বসিয়া গাছের গুঁড়িতে ঠেসান দিয়া চক্ষু বুজিয়া ডাবায় তামাকু টানিতেছেন। মনে করিলাম, আর কিছু না, ব্রাহ্মণ লোভে পড়িয়া কাহার ডিবিয়া হইতে আফিং চুরি করিয়াছে, অন্য সামগ্রী কমলাকান্ত চুরি করিবে না, ইহা নিশ্চিত জানি। নিকটে একজন কালোকর্তা কনস্টেবল দেখিলাম। আমি বড় দাঁড়াইলাম না, কি জানি যদি কমলাকান্ত জামিন হইতে বলে। তফাতে থাকিয়া দেখিতে লাগিলাম যে কাণ্ডটা কি হয়। কিছুকাল পরে কমলাকান্তের ডাক হইল। তখন একজন কনস্টেবল রইল ঘুরাইয়া তাহাকে সঙ্গে করিয়া এজলাসে লইয়া গেল। আমি পিছু পিছু গেলাম। দাঁড়াইয়া দুই একটি কথা শুনিয়া ব্যাপারখানা বুঝিতে পারিলাম। এজলাসে প্রথাম এজলাসে প্রথামত মাচানের উপর হাকিম বিরাজ করিতেছেন। হাকিমটি একজন দেশি ধর্মাবতার, পদেও গৌরবে ডেপুটি। কমলাকান্ত আসামি নহে, সাক্ষী। মোকদ্দমা গরুচুরি। ফরিয়াদি প্রসন্ন গোয়ালিনী। কমলাকান্তকে সাক্ষীর কাটারায় পুরিয়া দিল। তখন কমলাকান্ত মৃদু মৃদু হাসিতে লাগিল। চাপরাশি ধমকাইলেন, হাসো কেন? কমলাকান্ত জোড়হাত করিয়া বলিল, বাবা, কার ক্ষেতে ধান খেয়েছি যে আমাকে এর ভিতর পুরিলে? চাপরাশি মহাশয় কথাটা বুঝিলেন না। দাড়ি ঘুরাইয়া বলিলেন, তামাশার জায়গা এ নয়, হলফ পড়ো। কমলাকান্ত বলিল, পড়াও না বাপু। একজন মুহুরি হলফ পড়াইতে আরম্ভ করিল, বলিল, বলো, আমি পরমেশ্বরকে প্রত্যক্ষ জানিয়া। কমলাকান্ত সবিস্ময়ে, কি বলিব? মুহুরি, শুনতে পাও না, পরমেশ্বরকে প্রত্যক্ষ জেনে। কমলা, পরমেশ্বরকে প্রত্যক্ষ জেনে কি সর্বনাশ! হাকিম দেখিলেন, সাক্ষীটা কি একটা গণ্ডগোল বাধাইতেছে। জিজ্ঞাসা করিলেন, সর্বনাশ কি? কমলা, পরমেশ্বরকে প্রত্যক্ষ জেনেছি এ কথাটা বলতে হবে। হাকিম, ক্ষতি কি? হলফের ফার্মই এই। কমলা, হুজুর সুবিচারক বটে, কিন্তু একটা কথা বলি কি, সাক্ষ্য দিতে দিতে দুই একটা ছোটরকম মিথ্যা বলি। না হয় বলিলাম, কিন্তু গোড়াতেই একটা মিথ্যা বলিয়া আরম্ভ করিব, সেটা কি ভালো? হাকিম, এর আর মিথ্যা কথা কি? কমলাকান্ত মনে মনে বলিল, এত বুদ্ধি থাকিলে তোমার কি এ পদবৃদ্ধি হইত? প্রকাশ্যে বলিল, ধর্মাবতার, আমার একটু একটু বোধ হইতেছে কি যে পরমেশ্বর ঠিক প্রত্যক্ষের বিষয় নয়। আমার চোখের দোষই ইউক আর যাই যাই হোক, কখনো তো এ পর্যন্ত পরমেশ্বরকে প্রত্যক্ষ দেখিতে পাইলাম না। আমি যখন তাহাকে এ ঘরের ভিতর পাইতেছি না, তখন কেমন করিয়া বলি আমি পরমেশ্বরকে প্রত্যক্ষ জেনে? ফরিয়াদির উকিল চটিলেন। তাহার মূল্যবান সময়, যাহা মিনিটে মিনিটে টাকা প্রসব করে।
তাহা এই দরিদ্র সাক্ষী নষ্ট করিতেছে। উকিল তখন গরম হইয়া বলিলেন, সাক্ষী মহাশয়। উকিল তখন গরম হইয়া বলিলেন, সাক্ষী মহাশয়, থিওলজিক্যাল লেকচারটা ব্রাহ্মসমাজের জন্য রাখিলে ভালো হয় না? এখানে আইনের মতে চলিতে মন স্থির করল। কমলাকান্ত তাহার দিকে ফিরিল, মৃদু হাসিয়া বলিল, আপনি বোধ হইতেছে উকিল। উকিল হাসিয়া, কিসে চিনিলে? কমলা, বড় সহজে, মোটা চেন আর ময়লা শ্যামলা দেখিয়া। তা মহাশয়, আপনাদের জন্য এ থিওলজিক্যাল লেকচার নয়। আপনারা পরমেশ্বরকে প্রত্যক্ষ দেখেন স্বীকার করি, যখন মক্কেল আসে। উকিল সরোষে উঠিয়া হাকিমকে বলিল, I ask the protection of the court against the insults of this witness. Court বলিলেন, ও বাবু, the witness is your own witness and you are at liberty to send him away if you like. এখন কমলাকান্তকে বিদায় দিলে উকিলবাবুর মোকদ্দমা প্রমাণ হয় না, সুতরাং উকিলবাবু চুপ করিয়া বসিয়া পড়িলেন। হাকিম গতিক দেখিয়া মুহুরীকে আদেশ করিলেন যে, অথের প্রতি সাক্ষীর অবজেকশন আছে, উহাকে সিম্পল অ্যাফার্মেশন দাও। তখন মুহুরী কমলাকান্তকে বলিল, আচ্ছা, ও ছেড়ে দাও বল ও ছেড়ে দাও, বলো, আমি প্রতিজ্ঞা করিতেছি বলো। কমলা, কি প্রতিজ্ঞা করিতেছি সেটা জানিয়া প্রতিজ্ঞাটা করিলে ভালো হয় না? মুহুরী হাকিমের দিকে চাহিয়া বলিল, ধর্মাবতার সাক্ষী বড় সেরক্স। উকিলবাবু হাঁকিলেন, ভেরি অবস্ট্রাকটিভ। কমলাকান্ত, উকিলের প্রতি সাদা কাগজের দস্তখত করিয়া লওয়ার প্রথাটা আদালতের বাইরে চলে জানি, ভিতরেও চলিবে কি? উকিল, সাদা কাগজে কে তোমার দস্তখত লইতাছে? কমলা, কি প্রতিজ্ঞা করিতে হইবে তাহা না জানি। প্রতিজ্ঞা করা আর কাগজে কি লেখা কাগজে কি লেখা হয় তাহা না দেখিয়া দস্তখত করা একই কথা। হাকিম তখন মুহুরীকে আদেশ করিলেন যে, প্রতিজ্ঞা আগে ইহাকে শোনাইয়া দাও, গোলমালে কাজ নাই। মুহুরী তখন বলিলেন, শোনো, তোমাকে বলিতে হইবে যে আমি প্রতিজ্ঞা করিতেছি যে আমি যে সাক্ষ্য দিব তাহা সত্য হইবে, আমি কোনো কথা গোপন করিব না, সত্য ভিন্ন আর কিছু হইবে না। কমলা, ও মধু মধু মধু। মুহুরী, সে আবার কি? কমলা, পড়ান, আমি পড়িতেছি। কমলাকান্ত তখন আর গোলযোগ না করিয়া প্রতিজ্ঞা পাঠ করিল। তখন তাহাকে জিজ্ঞাসাবাদ করিবার জন্য উকিলবাবু গাত্রোত্থান করিলেন। কমলাকান্তকে চোখ রাঙাইয়া বলিলেন, এখন আর বদমায়েশি করিও না, আমি যা জিজ্ঞাসা করি তার যথার্থ উত্তর দাও, বাজে কথা ছাড়িয়া দাও। কমলা, আপনি যা জিজ্ঞাসা করিবেন তাই আমাকে বলিতে হইবে, আর বলিতে পাইব আর বলিতে পাইব না। উকিল, না। কমলাকান্ত তখন হাকিমের দিকে ফিরিয়া বলিলেন, অথচ আমাকে প্রতিজ্ঞা করিলেন যে কোনো কথা গোপন করিব না। ধর্মাবতার বেয়াদবি মাফ হয়। পাড়ায় আজ একটা যাত্রা হইবে, শুনিতে যাইব ইচ্ছা ছিল, সে সাধ।
সে সাধ এইখানেই মিটিল। উকিলবাবু অধিকারী, আমি যাত্রার ছেলে। যা বলাইবেন কেবল তাই বলিব, যা না বলাইবেন তা বলিব না। যা না বলাইবেন তা কাজেই গোপন থাকিবে, প্রতিজ্ঞাভঙ্গের অপরাধ লইবেন না। হাকিম, যাহা আবশ্যক বিবেচনা করিবে, তাহা না জিজ্ঞাসা হইলেও বলিতে পারো। কমলাকান্ত তখন সেলাম করিয়া বলিল, বহত খুব। উকিল তখন জিজ্ঞাসাবাদ আরম্ভ করিলেন, তোমার নাম কি? কমলা, শ্রী কমলাকান্ত চক্রবর্তী। উকিল, তোমার বাপের নাম কি? কমলাকান্ত পিতার নাম বলিল। উকিল তখন জিজ্ঞাসা করিলেন, তুমি কি জাতি? কমলা, আমি কি একটা জাতি। উকিল, তুমি কোন জাতি? কমলা, হিন্দু জাতি। উকিল, আ কোন বর্ণ? কমলা, ঘোরতর কৃষ্ণবর্ণ। উকিল, দূর হোক ছাই, এমন সাক্ষীও আনে। বলি তোমার জাত আছে? কমলা, মারে কে? হাকিম দেখিলেন উকিলের কথাই হইবে না, বলিলেন, ব্রাহ্মণ, কায়স্থ, কৈবর্ত, হিন্দুর নানা প্রকার জাতি আছে, জানো তা? তুমি তার কোন জাতির ভিতরে? কমলা, ধর্মাবতার, এ উকিলেরই ধৃষ্টতা দেখিতেছেন। আমার গলায় যজ্ঞোপবীত নাম বলিয়াছি চক্রবর্তী, ইহাতেও যে উকিল বুঝেন নাই যে আমি ব্রাহ্মণ, ইহা আমি কি প্রকারে জানিব? হাকিম লিখিলেন, জাতি ব্রাহ্মণ। তখন উকিল জিজ্ঞাসা করিলেন, তোমার বয়স কত? এজলাসে একটা ক্লক ছিল, তাহার পানে চাহিয়া হিসাব করিয়া কমলাকান্ত বলিল, আমার বয়স আমার বয়স একান্ন বৎসর দুই মাস তেরো দিন চারি ঘণ্টা পাঁচ মিনিট। উকিল, কি জ্বালা, তোমার ঘণ্টা মিনিট কে চায়? কমলা, কেন, এইমাত্র প্রতিজ্ঞা করাইয়াছেন যে কোনো কথা গোপন করিব না। উকিল, তোমার যা ইচ্ছা করো, আমি তোমায় পারি না। তোমার নিবাস কোথায়? কমলা, আমার নিবাস নাই। উকিল, বলি বাড়ি কোথায়? কমলা, বাড়ি দূরে থাক, আমার একটা কুঠারিও নাই। উকিল, তবে থাক কোথায় তবে থাকো কোথায়? কমলা, যেখানে সেখানে। উকিল, একটা আড্ডা তো আছে? কমলা, ছিল, যখন নসিবাবু ছিলেন, এখন আর নাই। উকিল, এখন এখন আছো কোথায়? কমলা, কেন, এই আদালতে। উকিল, কাল ছিলে কোথায়? কমলা, একখানা দোকানে। হাকিম বলিলেন, আর বকাবকিতে কাজ নাই, আমি লিখিয়া লইতেছি নিবাস নাই। তারপর উকিল, তোমার পেশা কি? কমলা, আমার আবার পেশা কি? আমি কি উকিল যে আমার পেশা আছে? উকিল, বলি খাও কি করিয়া? কমলা, ভাতের সঙ্গে ডাল মাখিয়া দক্ষিণ হস্তে গ্রাস তুলিয়া মুখে পুরিয়া গলাধঃকরণ করি। উকিল, সে ডাল ভাত জোটে কোথা থেকে? কমলা, ভগবান জোটালেই জোটে, নইলে জোটে না। উকিল, কিছু উপার্জন করো? কমলা, এক পয়সাও না। উকিল, তবে কি চুরি করো? কমলা, তাহা হইলে ইতিপূর্বেই আপনার শরণাগত হইতে হতো, আপনি কিছু ভাগও পাইতেন। উকিল তখন হাল ছাড়িয়া দিয়া আদালতকে বলিলেন, আমি এ সাক্ষী চাহি না, আমি ইহার জবানবন্দি করাইতে পারিব না।